বেতন দেয় সরকার, দালালি কি দরকার? আপনি বেতন দেন, আপনার আন্ডার আমাদেরকে রাখবেন। একটা সরকারি লোক আমাদের মতন ভাইয়া, আমাদের মতন লোক আছে, আমাদের মতন লোক আছে, যেমন আমরা আউটসোর্সিং, উনি সরকারি, তো ওই একই কাজ, কিন্তু আমরা একই।
আমরা প্রশাসনের আন্ডার থাকতে চাই, আমরা কোনো দালালের আন্ডার থাকতে চাই না।
উনি সরকারি কাজ করে বারো বছর পর চলে যাবে, উনি বারো বছর পর কিন্তু একটা মোটা অ্যামাউন্ট নিয়ে যাবে, কিন্তু আমি বারো বছর পর যাব, খালি হাতে নিয়ে যাব, আমার কোনো কিছু থাকবে না, আমার সন্তানও থাকবে না, তার সন্তানটা কিন্তু খারাপ থাকবে। কাজ কিন্তু আমরা একই, তাহলে আমরা কেন এটা পাবো না?
আমি শ্রম দিয়ে গেলাম, কিন্তু আমরা শ্রম দিয়ে গেলাম, বুক ভুক্তভোগী আরেকজন কেন?
আমরা বছরে একটা ছুটি পাই না, একটা ছুটি পাই না, মাতৃকালীন ছুটি পাই না, এমনকি একটা ঈদের দিনও আমরা ছুটি পাই না। চব্বিশটা ঘন্টা আমরা খাটাখাটনি করি, তারপর তো আমরা এই দুইটা দুই মুঠো ভাতের জন্য এই পরিশ্রমটা আমরা করছি। তাহলে আজকে কেন আমাদের এই অধিকারটুকু থাকবে না? কেন আমাদের এই অধিকারটুকু কাইরা নিবে? আমরা এই ঠিকাদার মুক্ত চাই। আমি চাই না যে আপনারা এই ঠিকাদার রাখেন, আপনারা সবাই মিলা ঠিকাদার মুক্ত করেন। দেখেন বেতন আপনারা দেন, কাজও আপনারা করান। অতএব যে কাজ না করে তার পকেট বাড়ি করেন না, তারে খাওয়ায়েন না,
কত মানুষের মাধ্যমে যদি দালাল সরকার যদি পতন হয়, তা ঠিকাদার কেন ইউনূস সরকার পতন করতে পারবে না?
মুক্ত হবে না। আরে না হবে। আর ঠিকাদার যদি সরকার ঠিকাদার লোক বের করে, রাস্তায় এত এত লোক থাকে, সরকার যদি চোখে দেখে, তাহলে কেন ঠিকাদারকে উনি বাদ দিতে পারবে না? ঠিকাদার কার কথা আমাদেরকে বাদ দিছে? কিভাবে বাদ দিছে? মৌখিকভাবে কিভাবে বাদ দেয়? একটা লোক একটা গার্মেন্টসের চাকরি করলেও তাকে তিন মাস আগে না করা হয়, আমাদেরকে কেন উনি সকালবেলা কাজ করছে দুপুরবেলা না করবে? মৌখিকভাবে কিভাবে আমাদেরকে না করে? এগুলো কি সরকার দেখে না? সরকার তো এটা অবশ্যই বাতিল করতে পারবো, এই সরকারই বাতিল করবো। নির্বাচনের পর যে সরকার আসবে সেই সরকার না, এই সরকার বাতিল করে দেওয়া যাবে, যাতে নির্বাচনের পর সরকার আসলে আর এটা না হয়। অবশ্যই আছে, অবশ্যই আছে।
অবশ্যই ভয়াবহ হওয়ার সম্ভাবনা আছে।
এই যে জুন জুলাই আসলেই ঠিকাদার আসে, তাদের এই যে ছয় মাস পর এক মাস এক বছর পর ঠিকাদার চেঞ্জ হয়। জুন জুলাইতে ঠিকাদাররা একজন মনে করেন নতুন ঠিকাদারে উনি দেয় বাদ করে আর একজন নতুন নেয়, নিয়ে এই লোক সব ছাঁটাই করে, আবার ওই নতুন করে লোক ঢুকায়, এইভাবেই টাকা খায়, দুই লাখ তিন লাখ করে টাকা খায়, একা করে এভাবেই নেয়।
আমাদের অভিজ্ঞতা হয় দশ বছর, মেবি আমরা পনেরো বছর চাকরি করি। আমরা মূলত সরকারি প্রতিষ্ঠানে পনেরো বছর আউটসোর্সিং প্রথায় চাকরি করি, কিন্তু আমাদেরকে আমাদের অভিজ্ঞতা থাকা সত্ত্বেও ঠিকাদার টাকার বিনিময়ে আমাদেরকে বাদ করে বাদ করে দিয়ে সে নতুন করে নিয়োগ নেয়।
আজকে না ভাইয়া, আমরা আজকে এখানে গত বাইশ, সরকার কি এখানে রাজি? সরকার কি ঠিকাদার পালে না? সরকার ঠিকাদারের এই ব্যাপারটা জানে, এটাই হলো আমাদের দাবি। সরকার যদি জানে তাইলে সরকার বাদ দিবে, যদি না জানে তাহলে সরকার এটাও বাদ দিবে।
এই ঠিকাদারকে লালন পালন করে কে? আপনি কি এই বিষয়ে জানেন কিছু?
যদি সরকার আমাদের এই দাবি নিয়ে আমরা রাস্তায় নামছি, যদি ঠিকাদারকে সরকার না পালে তাহলে ঠিকাদার কোত্থেকে আসে? ঠিকাদারটা আসে কোত্থেকে?
এখানে ডাক্তার, ঠিকাদার সবাই মনে মনে পরিচালক।
হ্যাঁ।
ধরেন একটা প্রতিষ্ঠানে first class, second class, third class, four class চারজন অফিসার থাকে। এই চারজন অফিসারই বসে বোর্ড মিটিংয়ে। সেখান থেকে যেসব ডাক্তাররা আছে, এখন বর্তমানে ড্যাবের নেতা চলতেছে, ড্যাবেরা কি ক্ষমতা আসছে?
আসছে ক্ষমতায়।
ড্যাবের নেতাকে ফোন হইলে ড্যাবের নেতাকে টাকা দিলে চাকরি হয়, তারা কি ক্ষমতা আইছে?
আপনার দেশে নির্বাচন হয় নাই, নির্বাচন হয় নাই, অন্তর্বর্তী সরকারের কালে কিভাবে মানুষের চাকরি যায় আপনি বলেন?
আমার কথা, এই বাংলাদেশে আমরাও নাগরিক, আমরা বাংলাদেশের নাগরিক।
কিভাবে ঠিকাদার চলে?
কোভিডে আমরা যুদ্ধ করেছি, আমাদেরকে পনেরো ষোলো মাসের বেতন দেওয়া হয় নাই। আমরা যখন বেতন চেয়েছি তৎকালীন সরকারের আমলে তার ঠিকাদার দ্বারা আমাদেরকে নির্যাতিত করা হয়েছে, চাকরিচ্যুত করা হয়েছে। অনেক নির্যাতন সহ্য করে আবারও সেই চাকরিতে ঢুকছি। এক বছর হয়নি চাকরিতে ঢুকছি, সরকার পতন হয়েছে, আবার আমাকে চাকরিচ্যুত করা হয়েছে। আপনারা আমাদের ভাই, আপনারা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া যারা আছেন তারা প্রশাসনের কাছে জিজ্ঞাসাবাদ করেন যে এদের চাকরিতে বাদ করে দিছেন, ওরা onoson এ চলে গেছে, সেই onoson থেকে তাদেরকে তুলে এনে চাকরি দেওয়ার মানে কি?
আপনারা একটু প্রশাসনের কাছে যান, প্রত্যেকটা প্রশাসনের কাছে যান। আমরা রাস্তায় দাঁড়াই থাকার মানি আমাদের জন্য এর জন্য প্রশাসন দায়ী।
মাঠ শূন্য করা, ঠিকাদারকে জাগ্রত করা, আপনাদের নিজেদের পকেট ভারী করা, এইসব চলবে না এই বাংলাদেশে।
আপনারা প্রশাসনকে ধরেন। আপনাদের কাছে একটা অনুরোধ, প্রতিটা সাংবাদিক ভাইগো কাছে, আপনারা প্রতিটা জায়গায় প্রতিটা প্রশাসনকে ধরেন।